জানাবো মহাশিবরাত্রির পুজোর বিধি। শিবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি, অল্পেই তুষ্ট হন যিনি, তিনি হচ্ছেন আশুতোষ। আমাদের ভগবান শিব হচ্ছেন আশুতোষ। ফলে সব পুরাণ মতে তাকে তুষ্ট করার জন্য পঞ্চাক্ষর বীজ মন্ত্র নমঃ শিবায়, এটাই যথেষ্ট। নিষ্ঠা সহকারে ভক্তি ভরে নমঃ শিবায় এর উচ্চারণেই তাই সাঙ্গ হয় শিব পুজোর যাবতীয় বিধি। কিন্তু মহাশিবরাত্রির পূজা বা অন্য দিনের শিব পূজার চেয়ে কিন্তু একটা দিক আলাদা। একটি ব্রত, অর্থাৎ এটি বিশেষ পূজার দিন। যে কোনো ব্রত পালনে কিছু বিশেষ নিয়ম থাকেই। মহাশিবরাত্রিরও রয়েছে। যেহেতু সারা বছরব্যাপী শিব পূজার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ, তাই এই ব্রত পালন শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে, শেষ হয় পরের দিন। অতএব সেই ব্রত পালনের জন্য তৈরি হওয়া যাক আজ থেকেই। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি Shiv Puran মতে মহাশিবরাত্রি। তাই ত্রয়োদশী তিথি অর্থাৎ আজ থেকেই নিজেকে প্রস্তুত করতে হবে এই বিশেষ পুজোর জন্য। Shiv Puran মতে এবং মহাশিবরাত্রি ব্রত পালন বিধি অনুসারে ত্রয়োদশীতে একবেলা নিরামিষ আহার খেয়ে থাকতে হয়, যাতে চতুর্দশীতে উদরে আহারের কণা মাত্র না থাকে। মহাশিবরাত্রির দিন একেবারে সকালেই ঘুম থেকে উঠে পড়ার নিয়ম। ঘুম থেকে উঠেই স্নান করে নিতে হয়। কালো তিল ভেজা জলে স্নান করাই কিন্তু বিধেয়। Shiv Puran মতে তাতে শরীর শুদ্ধ হবে। স্নান শেষ হয়ে গেলে সংকল্পের পালা, কেননা এই পুজো এবং ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশী সারা দিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে নমঃ শিবায় এই বীজ মন্ত্রে প্রণাম জানান শিবকে, তার আশীর্বাদ কামনা করুন যাতে আপনার সংকল্প রক্ষা হয়। অনেকে আজকাল দুপুরের মধ্যে শিব পূজা সেরে নেন, কিন্তু যখন বলছি মহাশিবরাত্রি তখনই স্পষ্ট এই পূজার আদর্শ সময় রাত। সারা রাত ধরে চলে মহাশিবরাত্রির ব্রত। তাই সন্ধ্যেবেলাতেও একবার স্নান করে শুদ্ধ হয়ে পূজার জোগাড় করুন। হাতের কাছে গুছিয়ে রাখুন জল, দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা, গোলাপ জল, চন্দন বাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, ঘিয়ের প্রদীপ, পাঁচটি ফল এবং মিষ্টি। মহাশিবরাত্রিকে ভাগ করা হয় চারটি প্রহরে। এক একটি প্রহরে গঙ্গা মাটি দিয়ে তৈরি করতে হয় একটি করে শিবলিঙ্গ। আর খেয়াল রাখুন, এক প্রহরের লিঙ্গের পূজা অন্য প্রহরে যেন করা না হয়। অবশ্যই মনে রাখবেন, এক প্রহরের লিঙ্গের পূজা যেন অন্য প্রহরে করা না হয়, কেননা প্রহর ভেদে শিবের চারটি রূপের পূজা করা হয় এই রাতে। তবে গঙ্গা মাটি না পেলে বা শিবলিঙ্গ বানাতে না জানলে কালো পাথরের একটি লিঙ্গকেই পুজো করুন।
মহাশিবরাত্রির পূজায় প্রথম ধাপ হচ্ছে অভিষেক, অর্থাৎ লিঙ্গকে স্নান করানো। প্রথম প্রহরে রিং ঈশানায় নমঃ এই মন্ত্রে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে লিং অঘোরায় নমঃ এই মন্ত্রে দই দিয়ে, তৃতীয় প্রহরে রিং বামদেবায় নমঃ মন্ত্রে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে রিং সদ্যজাতায় নমঃ এই মন্ত্রে মধু দিয়ে স্নান করে পুজো করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রগুলি দিয়ে মধু দিয়ে এবং এই সকল জিনিসগুলি দিয়ে স্নান করিয়ে শিবকে পুজো করতে হয়। এই সময় প্রার্থনা করা হয়, হে শিব, তোমাকে নমস্কার, তুমি সৌভাগ্য, আরোগ্য, বিদ্যা, অর্থ, স্বর্গ, অপবর্গ দিয়ে থাকো, তাই এগুলো তোমার কাছে প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাদের ধর্ম, জ্ঞান, সৌভাগ্য, কাম, সন্তান, আয়ু ও অপবর্গ দাও। অভিষেকের পর বেলপাতার মালা শিবলিঙ্গ দেয়া নিয়ম। তারপর ফুল সাজিয়ে দিন এই শিবলিঙ্গকে। ফুল এবং মালা দেওয়ার সময় উচ্চারণ করুন নমঃ শিবায়। তারপর তারপর চন্দন বাটার প্রলেপ দিন শিবলিঙ্গে। চন্দনের পরে কুমকুম বা সিঁদুরের আলেপন দিন। এরপর ধূপ এবং ঘিয়ের প্রদীপ নিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্রে আরতি করুন। আরতির পর কি করবেন? আরতির পর ফল এবং মিষ্টি নিবেদন করুন শিবকে। সবার শেষে সম্ভব হলে পাঠ করুন শিবের অষ্টতর শতনাম। প্রত্যেক প্রহরে এভাবে পুজো করলে শিবকে উপবাসে ভঙ্গ করুন পরের দিন। হ্যাঁ বন্ধুরা, প্রতি প্রহরে কিন্তু এভাবে পুজো করতে হবে শিবকে এবং উপবাস ভঙ্গ করতে হবে পরের দিনে। খেয়াল রাখবেন, মহাশিবরাত্রির পরের দিন সূর্যোদয়ের আগে স্নান করে চতুর্দশী তিথি থাকতে থাকতে উপবাস ভঙ্গ করতে হয়। কোনো ব্রাহ্মণের কাছে শিবরাত্রির ব্রত কথা শুনে তাকে দক্ষিণা দিয়ে উপবাস ভঙ্গ করুন। নমঃ শিবায়। বিধি অনুযায়ী পুজো চারটে প্রহরে হয়। এই পুজো চারটি প্রহরগুলোতে দুধ, দই, ঘি ও মধু দিয়ে শিব স্নান কর্তব্য। প্রথমে সংকল্প, ওম শিবরাত্রি ব্রতং হেতৎ করিত্রে দৃঢ়ং মহাফলং নির্বিঘ্নস্তু মে দেব তৎপ্রাদাচ জগৎপতে। এইবার বিধিসম্মত পুজো করে নিচে দেওয়া যে বলে দিচ্ছি বিশেষ স্নান ও অর্ঘ্যমন্ত্রে রাত্রি চার প্রহরে শিবরাত্রির পুজো করতেই হবে। প্রথম প্রহরে ওম হৌম ঈশানায় নমঃ এই মন্ত্রে দুধ দিয়ে স্নান করিয়ে পলে জল স্নান করতে হবে। অর্ঘ্যমন্ত্র ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপপরায়ণ করমি বিধিবত্তং গৃহাণাঘ্যং মহেশ্বর। দ্বিতীয় পরে ওম হোম অঘোরায় নমঃ এই মন্ত্রে দই দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র ওম নমঃ শিবায় শান্তায় সর্বপাপহারায় চ শিবরাত্রৌ দধামর্ঘং প্রসিদ উময়া স্বাহা। এরপর তৃতীয় প্রহরে ওম হুং বামদেবায়া নমঃ এই মন্ত্রে ঘি দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দধামর্ঘং উমাকান্তং প্রসীদ মে। এবং চতুর্থ প্রহরে ওম হোং সদ্যজাতায় নমঃ মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে।